এবং আমি সরকারের কাছে দাবি করব, কর্পোরেশনকেও বলবো যে এইসব বামের আমলে অমুক আমলে এইসব পাশ কেটিয়ে না গিয়ে আপনারা বিল্ডিংগুলো অডিট করুন। যেসব বিল্ডিংকে ডিফল্ট হবে তাদের অল্টারনেট পুনর্বাসন দিন। আর এই বিল্ডিং এর লোকেদের আমি লোকাল ওসিকেও রিকোয়েস্ট করলাম, শুধু সুভাষ রায়কে গ্রেপ্তার করে চোদ্দ দিন জেলে রাখবেন, ছেড়ে দেবেন তা হবে না। সর্বস্ব চলে গেছে, ইএমআই দিতে হচ্ছে, এদের টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার।
একটু হাইট করো, আমি আমি মাথা নিচু করে দিয়েছি।
এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর, নালা, এই ক্যানেল বুঝিয়ে, এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলো তো অডিট হওয়া দরকার।
দাদা, আইনি সহায়তার কথা বললেন, আইনি সহায়তার কথা বললেন আপনি।
না, এখানকার যারা আছে তাদের যদি কম্পেনসেশন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হবে, তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনেনি। আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে, প্রত্যেকেই ইএমআই চলছে, ব্যাংক লোন। আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগেল সাপোর্ট দেব, এটুকু আমরা বলে গেছি এবং লোকাল যারা লিডার আছে তাদের দায়িত্ব দিয়ে।
দাদা দাদা আপনি বললেন, আপনি
সমস্যাটা হয়েছে।
আরে মোবাইলটাকে মোবাইলটা
এই অভিযোগ আছে উনার পিএ শঙ্কর বাবু টাকা নেন সই করানো, কাউন্সিলর নেন কিনা আমি জানি না, আমার কাছে প্রমাণ নেই। শঙ্করবাবু যে নেন একাধিক অভিযোগ আমার কাছে আছে। আমি বিরোধী দলনেতা, আমার কাছে মানুষ অভিযোগ করে এবং অনেকটাই অভিযোগ সত্য। বেহালার ক্ষেত্রে আমি তো ভিডিও ক্লিপ দিয়ে বলেছিলাম, আপনারা নিজেরা দেখেছেন।
ধৃত প্রমোটার বললেন তৃণমূলের ফান্ডে ধৃত।
না না, এ তো ওদের সঙ্গে আপনার রাখতেই হয় রিলেশন, নইলে আপনি কি করে বাড়ি করবেন?
কিন্তু মেয়র তো বলেছে যে ধৃত হয়েছে সেই সুভাষ।